বিসমিল্লাহির রহমানির রহিম। সকল ডিগ্রি পরীক্ষার্থীদের জন্য রইল শুভকামনা। তো আজকে আমরা ডিগ্রি পরীক্ষার্থীদের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ডিগ্রি ১ম বর্ষ ভূগোল ও পরিবেশ সাজেশন। তো এটা হচ্ছে চূড়ান্ত সাজেশন। তো এখান থেকে 100% কমন পড়বে ইনশাআল্লাহ, 100% কমন আসবেই। তো আপনারা অবশ্যই এই যে ভূগোল থেকে এগুলো পড়ে নেবেন। তো তোমাদের এখানে ক বিভাগ আছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 10টির উত্তর দিতে হবে। তো এগুলোর মধ্যে অবশ্যই তোমরা কমন পাবা 100% আশা করা যায়। এবং এর পরবর্তীতে যেগুলো থাকছে সেটা হচ্ছে তোমাদের বর্ণনামূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্ন। তো এগুলো কমন পাবা এবং অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে এর pdf link দেওয়া থাকবে, এটি আপনারা গ্রহণ করে নেবেন। এবং যদিও সেখান থেকে নিতে না পারেন তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা আপনাদেরকে পিডিএফটি দেওয়ার চেষ্টা করব। এবং রচনামূলক যেগুলো দেওয়া আছে সেগুলো অবশ্যই দেখে নেবেন এবং আমাদের